এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ এখানে এসে দাঁড়িয়ে গেলাম। মানে আমি শালবন দেখেছি, বাট এতটা ঘন শালবন দেখিনি। মানে ভিতর দিয়ে পুরো আমি দেখাচ্ছি তোমাদেরকে, মানে এতটাই ঘন শালবন। আর বৃষ্টি হলো একটু আগে, পুরো শালবনটা মানে বর্ষাকালে যে শালবন, মানে এই রাস্তা দিয়ে আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো পুরো সবুজ পুরো শালবনটা। আমি তোমাদের বনের ভিতর দিয়ে একটু বেশি ঢুকবো না, কারণ এতটাই ঘন, জাস্ট একটু ঢুকে দেখাচ্ছি। জাস্ট দেখো, মানে একটু আগে পুরো মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এমনিতে এখন বর্ষার সময়, মানে শাল এই যে জঙ্গলটার মানে পুরো রূপটাই চেঞ্জ হয়ে গেছে, মানে চারিদিকে পুরো সবুজে ভর্তি, মানে যতটা চোখ যাচ্ছে পুরো সবুজ, মানে জনমানুষ তো নেই রাস্তাটাতে। আমি এদিকে কখনো যাইনি, ফার্স্ট টাইম। তোমরা যদি মানে তোমরা যদি এটা কোন জঙ্গল চিনতে পারো, বোলপুরের থেকে একটু দূরে, খুব কাছে না, বাট তোমরা যদি কেউ চিনতে পারো যে এটা কোথায় লোকেশনটা, প্লিজ কমেন্টে জানিও তোমরা। বাট পুরো সবুজে সবুজ, মানে অসাধারণ ভিউ। আকাশের অবস্থা খুবই খারাপ, মানে আবার বৃষ্টি আসতে পারে। আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম জঙ্গলটার মানে ওই প্রান্তে, দেন বৃষ্টিটা বন্ধ হলো, দেন আমি জাস্ট জঙ্গলটার এখন জাস্ট ভিতরে রয়েছি। মানে পুরো অসাধারণ লাগছে, পুরো সবুজে সবুজ হয়ে গেছে, আকাশে ভালো রকম মেঘ রয়েছে। এক্ষুনি আবার বৃষ্টি আসতে পারে, তাই আমি এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। জাস্ট তোমরা দেখো, মানে এতটাই, মানে তোমরা জাস্ট দেখো, মানে পুরো কি লেভেলের ঘন শালবনটা। গাছগুলো বেশি মানে ছোটো ছোটো গাছগুলো, বাট মারাত্মক ঘন, মানে প্রত্যেকটা গাছই শাল গাছ, অন্য কোনো গাছ নেই।